আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটি গবেষণা হয়েছে, যেই গবেষণার মেল বিষয় ছিল যে মানুষ কিভাবে দীর্ঘায়ুর অধিকারী হয়, কোন মানুষগুলো বেশি দিন বাঁচতে পারে এবং তারা সঠিকভাবে বাঁচতে পারে এবং লাইফটা এনজয় করতে পারে। তো এই গবেষণাটা করার জন্য অনেক অনেক মানুষের উপর গবেষণা করা হয়েছে। তো গবেষণার মেইন সার অংশ যেটা, সেটা হচ্ছে যেই মানুষগুলোর শারীরিক শক্তি বেশি তারাই দীর্ঘায়ুর অধিকারী হচ্ছে। এই রিসার্চ থেকে এই জিনিসটাই বের হয়ে আসছে যে যারা শারীরিকভাবে বেশি শক্তিশালী তারাই দীর্ঘায়ু পাচ্ছে। এবং এখানে এটাও বলা হয়েছে যে যেই মানুষদের হাতের স্ট্রেংথ বেশি, কোনো একটা জিনিস খুব শক্তভাবে ধরতে পারে এবং অনেকক্ষণ ধরে রাখতে পারে, হাতের স্ট্রেংথ অনেক বেশি, তারাই আলটিমেটলি বেশি দিন বাঁচছে। তো এইটা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমাদের যে মাসেল, এই মাসেল স্ট্রেংথটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা বাড়ানোর জন্য আমাদের জাস্ট কিছু কিছু এক্সারসাইজ করাই যথেষ্ট। যেমন আপনি হচ্ছে বুক ডাউন দিতে পারেন, পুশ আপ করতে পারেন, ডাম্বেল উঠাতে পারেন। এগুলো খুব বেসিক কিছু এক্সারসাইজ করলেই এই জিনিসটা বাড়ে। তো আমি তো মেনলি পার্সোনাল ফাইন্যান্স নিয়ে কথা বলি, তো আমাদের পার্সোনাল ফাইন্যান্সটাও যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে আমাদের শরীরটাও আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যে আপনার স্ট্রেংথ বাড়ানোর জন্য এক্সারসাইজ করছেন, এটা কিন্তু অনেকটা ওই হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যানের মতোই। আমরা রিটায়ারমেন্ট প্ল্যানটা করি কেন? যে আমি এখন যেহেতু আমার শক্তি আছে, সামর্থ্য আছে, আমি ইনকাম করতে পারছি, তো এই ইনকামের একটা অংশ আমি রেখে দিচ্ছি যাতে আমি আমার শেষ জীবনে এই টাকাই আমাকে টাকা এনে দেয়, আমি এবং বসে বসে খেতে পারি। তো ঠিক একইভাবে আমাদের বডিটাও তাই, আমাদের বডিটা এখন সুস্থ আছে, তো এখনই আমাদের এই বডির স্ট্রেংথ বাড়িয়ে রাখতে হবে, আমাদের মাসেলগুলো ক্রিয়েট করে রাখতে হবে, মাসেলগুলো স্ট্রেংথ করতে হবে, তাহলে স্ট্রেংথেনিং করতে হবে, তাহলেই কিন্তু আমরা যখন আমাদের শেষ বয়সে যাব তখন এই মাসেলগুলো আমাদেরকে প্রোটেকশন দেবে শেষ বয়সে। তো এখন আমরা যেমন বন্ডে ইনভেস্ট করছি, শেয়ারে ইনভেস্ট করছি, রিটায়ারমেন্ট প্ল্যানে ইনভেস্ট করছি, ঠিক একইভাবে এখনও আমরা আমাদের মাসেলে ইনভেস্ট করব, আমাদের বডিতে ইনভেস্ট করব, তাহলে শেষ জীবনে আমরা আর্থিকভাবে এবং শারীরিকভাবে দুই দিক দিয়েই আমরা হচ্ছে ওয়েলদি থাকতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।